ব্যাপারটা হলো কি জানো, আপনি এই মালটা নাও আর কেসটাকে ডিসমিস করে চলে যাও, ঠিক আছে?
এই সাত বিঘা খানেক জায়গা মানুষ করে খাওয়া নাকছে। এই কোটাকার আখড়াচর, কোটাকার হিমালয় মহাসাগরের বগলত এই জায়গাগুলো পড়ে আছে। জায়গাগুলো মোর কতদিন হয় মুই আবাদ করে যাওয়ার পাক না। কামলাও যে একটা কোটে গেছে, কি যে করে উমার কোনো উদ্দেশ্য নাই। আজকে যাওয়া হবে এই পাশের গ্রামের মধ্যে একটা জায়গা আছে, রিয়াজ মন্ডল নামে একজন আছে, ইনি বলে আবাদ করে খায়। পাঁচ বছর না বিশ বছর হয়ে গেলে কোনো খোঁজ খবর নাই। না যাওয়া হবে এই জায়গাটা এখন নেওয়া হবে। এই রিয়াজ মন্ডলের ওঠে, হ্যাঁ জায়গাটা পড়ে আছে, জায়গাটা ওঠে যাওয়া খায়। কেমন করে আজকে রিয়াজ মন্ডলের জায়গাটা দখল করা হবে। হাটিয়া
কি হল গুরু সাহেব, কি হয়েছে তোমার?
কি করে নিয়েছিল ওটে?
এই যে হুলের ফালটা চলে গেছে, নাগে খাই নতুন ওটি ছত্রিশ বিঘা ওই হুল মারি আসলুম।
ছত্রিশ বিঘা ওদিকে মোর পাঁচ সাত বিঘা পড়ে আছে, ওই জায়গাগুলো খোঁজ নেওয়া হয় না। দিয়ে দিয়ে যাওয়া হবে আজকে জমি দখল নেবার। দিয়ে
কামাই করো তাও মোরল সাহেবের নাম পাওয়া যায় না।
তখন কি হয়েছে?
কি হয়েছে?
ওই যে ইয়ে যাওয়া হবে পাড়ার পাশের গ্রামের যাওয়া হবে, এক বিঘা ওটা জায়গা আছে, ওই যে ইয়ের রিয়াজ মন্ডলের কাছে, ওই জায়গাটা দখল করা হবে।
হ্যাঁ হ্যাঁ,
নাটি খোটা কি আছে সব নে যাওয়া হবে এলায়।
তোমার ওটি মুই কাজ না করো, তার কারণ হলো কে তোমার ওই যে কাজ করতে করতে মোর কোমর বেল বন্ধ সারিয়ে মুই দড়ি দিয়ে বানিয়ে দিয়েছি, তা তোমার মানে কাজ করতে করতে নাম পাওয়া যায় না তোমার।
ঠিক আছে, মুই একটা বেল কিনে দিবে না, তুই ফটাফট রেডি হ।
আচ্ছা ঠিক আছে, আমাদের চল।
হ্যাঁ
জমি দখল করবে।
রেডি?
হ্যাঁ
ওই ঘন্টু কামলা কোটে গেছে?
ঘন্টু না, ঘন্টু না তো মন্টু, ওই পাশের যে জমিটা আছে চেয়ারা নাই।
ও আচ্ছা মন্টু কোটে গেছে? তা সেটটা কোটে স্যার? না সেটটা দেখ, ওটা বসা যাবে। কি কামলা দিয়ে এলে কাম করা, হ্যাঁ কামলা ঠিকভাবে কাজ কাম করে না। কে আসলো রে?
হ্যাঁ চল।
চল।
अच्छा ठीक है, समझ गया।
ইনা ঘন্টু ওটা কি করে রে? খেরা হলে না পালা যায়। কি করছে খেরগুলোর অবস্থা?
এই মোর ওনার নাম ঘন্টু না, ওনার নাম মন্টু।
ও যাই হোক, তাই না ওটা কি করে? চল ইনে নে।
হ্যাঁ মন্টু, কি চল, ওটা জমি ই করা খাবে, দখল করা খাবে। আচ্ছা
ওটা কাম করিস খের আউলি রাখছিস না, যা ফটাফট যা।
ঠিক আছে চল। খাওয়া পাওয়া গুলো গেম খেলে
নাড়ি ধর, নাড়ি ধর।
তোমার কাগজ দিলে খালি
আচ্ছা ওটি বাইরে বাইরে হইলে করা খাবে, চল।
কামের হেস করি তোমার।
আগে ফেলাম ওটে।
হ্যাঁ তোমার কি বেতন গুলো করতে গাইছে? এত বড় একটা জায়গা মন্ডল খাবার নাকছে, হ্যাঁ তোমরা দেখেন না? আরে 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 তোমরা এলে কি হলেন রে?
মরি গেল ম্যাডাম।
এই তোমরা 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 এঠে এলা, ওঠো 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 ওঠো। তোমরা বলে আবার জায়গা দখল নেবেন রে? হ্যাঁ তোমার এলে কাহিনী।
সেই রাস্তাতে খুবই আনছে, ধর।
তোমার এই জায়গা দখল নেওয়ার আগতে তোমরা এঠে তোমরা পড়ে গেলেন, আর জায়গা থেকে আমাকে দখল নেবেন রে। হ্যাঁ ওই যে ওইখানে একটা খুঁটি আর
কি হয়
সেই দুঃখ পালং রে।
যা, তুই ওদিকে ওইখানে খুঁড়ি গার, তুই এদিকে কার, তুই ওদিকে আর।
খুবই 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 এদি মাপটা ঠিক রাখা হবে না।
হ্যাঁ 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 ঠিক আছে। এই যা, এই সোজা এই সোজা
তোমরা এটি বসো।
কাইছে হ্যাঁ ওটা যাবো।
তো দাবাই তো কথা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এদি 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 দেখ,
মানুষের জমি দিস না রে, আমার জমি দে।
না মাপটা খালি ধরলো, তা তো হয় না। না
কিরে, আমার জমি ধরে কায় খুঁড়ি করে? না, আব্বাক যা পাওয়া দাও।
रुको जरा, सबर करो।
আব্বা, আমার জমি না কায় বোধহয় খুঁড়ি গাড়ি দিচ্ছে।
কি হয়েছে কি হয়েছে তোর? খায় খায়
ওই যে ওদিকের মরল।
কি করছে চল তো। বলে খুঁটি গেলে এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ তোমরা
চল চল চল।
তোমরা এদিকে সার সার ঠার গুলো আছে না? হ্যাঁ
কি হয়েছে বড় সাহেব?
अभी बताता है भाई, अभी बताता है।
এলে হলে দেন, ঠিক আছে?
अभी तूने गाड़ी में उंगली किया ना,
আর কালকে জমি কি হইলে?
কি হয়েছে? খুঁটি গাড়ি লাগছেন মোর কথা?
কিসের তোমার খেয়ার?
কি কন, এটা কার জমি? আমারে তো জমি, তোমার তো এনু কিনলাম আমরা।
अभी बताता है।
কোন দিন কিনছেন? আর মুই তো আবাদ করে খাবার দিয়েছেন, গরিব ছিলেন শালা, আবাদ করে খাবার দিয়েছেন। বিশ বছর হয়ে যায় জায়গা তোমার হাত দিবার ইচ্ছা না, তোমার এটা কিনে নিছেন জায়গা।
বিশ বছর আগত তোমাক পাইছে দে নাং নাই, খালি কলাটা নেওয়া হয় নাই।
কিসের কবলাটা নাই জায়গায়? দেখো তো এটা কার নামে আছে, এটা কি লেখা আছে? ভরভরা লেখা আছে, খগেন মাল।
থাকলে কি হবে, সেটা তো মুই আর রেজিস্ট্রারি করং নাই।
রেজিস্টার ওইটা তোমাকে আমি আবাদ করে দিয়েছেন, এলা তোমার বিশ বছর পর তোমার নিজের জায়গা হয়ে গেলে এটা।
পয়সা নিলেন তোমরা দুই লাখ টাকা, এই পনেরো কাটা খেতার জন্য দুই লাখ টাকা নিছেন।
মুই কোনো টাকা পয়সা দেখ নাই, জমি মোর, মুই আবাদ করি। ये ভগবান क्या जुलुम है।
হবে না, জমি মোক দেওয়া খাবে।
রে মন্টু, ওই ওটি মোরলের সাথে কায়রে কথা কথা কি করে?
না না, এটা না দিলে হবে না।
ওই মনে হয় কেসাল লাগছে,
তাই তো মনে আবার লাগছে।
কেসাল বাজে। মোরলটা বেশি একটা সুবিধা না, না খাই লাভ নাই।
এই মোটরের কাম করে লাভ নাই, যতই কাম করবো
মোর মোর কোমর ছিল বেল, সেই বেল খুলি দিলা, দেখো দড়ি বাঁধি দিছে, খালি কামাই করে না, পাশে পাশে তো অমন অমনে দেয়।
দিস না খাবার দেয় না কিছু না, কেমন শুকিয়ে গেছ।
চল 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 এখন যাই ভাই।
না, ওটা ওটা দেওয়া যাবে না, ওটা জমি দেওয়াই যাবে না কোনোদিনও।
কি হয়েছে মোরল সাহেব?
আচ্ছা এটা জমি নেওয়া, মোর নাম একটা জমি, ইনে একটা জমি নেওয়া, সেটা মুই আবাদ করে খাবার দিছো, এলা জমি দখল চাই।
জমি মোর মুই তো নিবে।
তোমরা কাগজ কলম এলে দেখে দাও কার নামে জমি আছে, ঠিক আছে?
দেখালাম তো ভালো করে ভর ভরা লেখা আছে যে খগেন মালের জমি।
হ্যাঁ, তাহলে তো আর কোনো কথাই নাই। আমরা তো যে
জমি নেওয়ার সঙ্গে তুই হাঁটে, নাহলে কিন্তু কথা খারাপ আছে। মোর জমি মুই আবাদ করি।
কত তোমার ভাই তিনটে বছর কাজ করে জমিটা নিছেন কি নাং নাই দুই লাখ টাকা দিয়ে?
কি তিন বছর কাম করছি, কিসের দুই লাখ টাকা দিয়ে নিছি? তুমি করে খাবার দিছো, পেট চলে না দেখি খাবার দিছো। যা ফাঁকা যা। এই তোমার ফুটে হয়েছে,
দাঁড়ান, তোমার একটা ব্যবস্থা করলে দাঁড়ান।
হ্যাঁ আমরা খুঁটি ডাইরেক্ট কমপ্লিট।
হ্যাঁ খুঁটি গাড়ি দিছি,
কালকে তোমার সার ফেলে আবার লাগে দেন।
ওই যে মোরল সাহেব দেখো তো এই খুঁটিটা গাড়া ঠিক আছে কি নাই?
হ্যাঁ ওটা ঠিক আছে, এদিকে একটা
এইটা ওই যে
অল্প এটা না সারে দিলে ভালো হয়, ঠিক আছে? ওটা মানে ওর খাসের জমি তো, তার আগে নেওয়া হবে।
এটি যায় আসবে তার মাথা ফেলে দিন,
হ্যাঁ তোমার পয়সা মুই এমনি যাক না,
পিস পিস করে ফেলান।
ওদের আমার কোমরে বেল খুলে নিছেন।
ঠিক আছে।
বাবা থানার একটা ফোন লাগাও তো। হ্যালো স্যার, এই যে এদিকে এসে তো না Fazil gram, Fazil গ্রাম যে এক না জমি নিয়ে ক্যাসাল পাচ্ছে, তাড়াতাড়ি আইসো। হ্যাঁ
তাহলে যান আপনি।
Bye, have a great time. Sir ফিরে আসতেছে কেন?
ও এখানে মোড়ল সাহেবও আছেন?
হ্যাঁ,
এখানে রিয়াজ মন্ডলকে?
রিয়াজ মন্ডল তো ও
হ্যাঁ, আমাকে ফোন করলো, আসতে বললো, কিসের কিসের জমি নিয়ে বলে গন্ডগোল লাগছে এখানে, তো ওই জন্য ফোন করে আসতে বললো।
কিসের জন্য? হ্যাঁ, আচ্ছা, গন্ডগোল বলতে কিছু না, এই জায়গায় মনে করো আমার নামে জমি আছে, তাকে আমি করে খাইতে দিছিলাম।
তো আপনি
হ্যাঁ, মনে করো সেই সময় ওর অবস্থা খুবই খারাপ ছিল, এই জন্য দিছিলাম। এখন দখল ছাড়ে না।
আচ্ছা আচ্ছা, তো এখন জমিটা কার নামে আছে?
জমিটা এই জায়গায় লেখা আছে খগেন মাল, মানে আমার।
আচ্ছা
স্যার ব্যাপারটা হলো কি জানো, আপনি এই মালটা নাও আর কেসটাকে ডিসমিস করে চলে যাও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, কথা বলে নাও কি বলে।
রিয়াজ মন্ডল কি আপনার নাম?
হ্যাঁ স্যার।
আপনি ফোন করছেন জমির ব্যাপারে?
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে তো মোড়ল সাহেব আছে, মোড়ল সাহেবের সাথে বসে আলোচনা করে নিলেই তো হয়।
মোড়ল সাহেব ওইরকম লাগাইছে।
জমিটা কার নামে আছে?
জমিটা এই জায়গায় লেখা আছে খগেন মাল, মানে আমার।
আচ্ছা
স্যার ব্যাপারটা হলো কি জানো, আপনি এই মালটা নাও আর কেসটাকে ডিসমিস করে চলে যাও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, কথা বলে নাও কি বলে।
রিয়াজ মন্ডল কি আপনার নাম?
হ্যাঁ স্যার।
আপনি ফোন করছেন জমির ব্যাপারে?
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে তো মোড়ল সাহেব আছে, মোড়ল সাহেবের সাথে বসে আলোচনা করে নিলেই তো হয়।
মোড়ল সাহেব ওইরকম লাগাইছে।
তো মোড়ল সাহেবের সাথে বসে ডিসকাস করে নাও।
ঠিক আছে।
এইটুক কথার জন্য থানা পুলিশ করেন আপনারা? মোড়ল সাহেব আসি,
ঠিক আছে আসো। এই জমি আমার, ঠিক জমি দেওয়া যাবে না, জমিটা আমার।
জমিটা দেওয়া যায়।
তুমি ঠিক আছে, তুমি আবদার যদি করো আমার বাড়িতে যে হ্যাঁ পাঁচ হাজার টাকা নিয়ে আসবে, কোনো ঝামেলা নেই, জমি এটা আমার।
পাঁচ হাজার টাকা দিয়ে হয় নাকি? এতলে জমি, মোর জমি নাই, তোমার তো দেখি লাগছে।
জমি থাকুক বা না থাকুক সেটা বড় কথা, আমার বাড়িতে চার পাঁচটা কামলা থাকে, হ্যাঁ তাকে বেতন অনেক দিতে লাগে।
গরিব মানছি আমরা,
জমিটা আমার কয়েক বছর আবাদ করার পরে আমি বেচে তাদেরকে দিব বেতন।
আমরা গরিব মানছি, আমার পেটে ঘুরি মারি তোমরা জমিটা নিবে লাগছেন দম দেখে।
এইখানে ঘুরা ঘুরি লাগতে লাগতে কিচ্ছু নাই, আমার জমি আমি নেব।
মরলের বাড়ি খায়া না খায়া কাজ করছুম, মরলের বাড়িত কাজ করো, খাবার খাবার বসি পাং না, দুই মিনিট না হইতেই কয় পাঁচ মিনিটের মধ্যে তাতেই খেতত যা, কাজ করা খাবি। খালি ঘাস, হাতের অবস্থা কি হয়েছে, একটা পাঁচুনও কিনে দেয় না এমন লোক মরল সাহেব। পেট না থাকলে মরলের বাড়িতে কাজ করলুম নয়, বসে বসে খালুম হয়, পেটের জন্য কাজ করা।
বুঝছো মোড়ল সাহেব, তোমরা তো গরিবের পেটত লাথি তো মারবে না, নাও লাথি মারি যদি খাবার পান খাও,
এটা কি আশীর্বাদ করলেন না কুদোয়া দিলেন?
তোমরা যেটা ভালো বুঝবেন ওইটাই দিলাম।
গরিবের পেটে আমরা লাগতি না মারি, বুঝলেন? মনে করেন নিজের জমি নিজে নিল, ওই মোড়ের বাড়িতে পাঁচটা হাজার টাকা নিয়ে এসে ওটা দিয়ে করি খান।
লাগবে না, ওই পাঁচ হাজারের আর দরকার নাই।
ধরুন স্যার আমার বাবা ভাবি কমপ্লিট, ঠিক আছে, আমরা আল্লাহ যাবার ভাই।
না না নাই। আবার তাল করেন যাইবেন যে তোমাকে তো মুই এক বছর এই খেতে আসিম না রে।
ওই জন্য বাবা ভাবি একদম কমপ্লিট আছে, আর কোনো ঝামেলা না, তোমরা ওটা ডিসমিস করে দাও।
আজকে মুই তোমাকে সবকিছু বুঝে দিয়ে গেলাম, হ্যাঁ এক বছরের মতো মাজত মুই কোনো খেতে আসিম না, যা করে তোমরা করবেন, মোর বাড়ির যান ভালো করে আবার যায়, ঠিক আছে?
হ্যাঁ
চলো চলো
ঠিক আছে হবে।
ঠিক আছে হবে।
চলো।